আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আজ আমি তোমাদেরকে টেস্ট পেপারস থেকে দু হাজার চব্বিশের এক নং সৃজনশীল অঙ্কটি করাবো ঢাকা বোর্ডের। তো ক নং অঙ্কে আমরা দেখতে পাচ্ছি একটা উৎপাদক দেয়া আছে, যেখানে বলা হচ্ছে এফ অফ এ সমান A cube minus four A square plus five A plus two B হলে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো। তো আমরা উৎপাদকটি তুলে নিই। এফ অফ এ সমান A cube minus four A square plus five A plus two B. তো এখানে বলছে এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো। এখন এখানে এফ অফ মাইনাস ওয়ান নিতে হবে। তো এর মানটা মাইনাস ওয়ান নিলাম, যখন এর মান মাইনাস ওয়ান নিলাম তখন যেখানে যেখানে এ আছে সেখানে সেখানে আমরা এর পরিবর্তে মাইনাস ওয়ান বসাবো। তাহলে এখানে আছে এ কিউব, তাহলে মাইনাস ওয়ানের উপরে কিউব দিব, minus four into A square আছে, এর পরিবর্তে আমরা মাইনাস ওয়ান লিখব, তার উপরে স্কোয়ার প্লাস ফাইভ ইন্টু এর মান minus one plus two B সমান, তাহলে মাইনাস ওয়ানকে আমরা জানি মাইনাসের উপর যদি বিজোড় সংখ্যক পাওয়ার থাকে তাহলে তার মান মাইনাস হয়। যেহেতু এখানে মাইনাসের পাওয়ার আছে কিউব, তাহলে মাইনাস ওয়ানকে কিউব করলে ওয়ানই হয়, মাইনাস মাইনাসে মাইনাসকে স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, প্লাস মাইনাসে মাইনাস ফোর প্লাস মাইনাসে minus five plus two B, minus one এবং মাইনাস ফোর মাইনাস ফাইভ তিনটা যোগ করলে হয় minus ten plus two B. এখন আমাদের প্রশ্নে বলা আছে যে বি এর মান নির্ণয় করো যখন এফ অফ মাইনাস ওয়ান সমান জিরো হবে। এখন আমাদের এফ অফ মাইনাস ওয়ান নিয়ে একটা মান বেরোইছে, এই পুরো মানটা সমান জিরো ধরতে হবে। যেহেতু এফ অফ মাইনাস ওয়ানের একটা মান আমরা পেয়েছি, তাই আমরা লিখতে পারি শর্ত মতে শর্ত মতে F of minus one is equal to zero. এখানে এফ অফ মাইনাস ওয়ানের একটি মান আমরা পেয়েছি, সেই মানটি হচ্ছে minus ten plus two B সমান জিরো। মাইনাস টেনকে পার করে দিব, এই পাশে মাইনাস থাকলে সমানের ওই পাশে যখন পার করব তখন সেটা প্লাস হয়ে যাবে। টু বি, টু বি এর সঙ্গে গুণ অবস্থায় আছে, যখন এটাকে পার করব তখন ভাগ হয়ে নিচে বসবে। সুতরাং বি ইকুয়াল টু ফাইভ। এখানে আমরা বি এর একটি মান পেয়েছি, সেটা হচ্ছে ফাইভ।